শার্ট আর প্যান্ট, চলো রেডি হতে হবে। তো গাইস চলো বেশি না দেরি করে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। So hey guys, it's me Naim, you are watching Doltalar Naim, let's start the video. তো গাইস শুভ সন্ধ্যা, ঠিক আছে? জাস্ট আজকের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে সন্ধ্যা থেকে। কারণটা কি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করা? ভাই সারাদিন যা লেভেলে কাজ ছিল, তো কাজগুলো কমপ্লিট করে দেন আমি ভিডিওটা স্টার্ট করলাম। সুমনদা আমাকে ফোন করলো, ফোন করে বললো নাইম কোথায় আছো? আমি বললাম যে বাড়ি আছি, স্নান করছি, খাওয়া দাওয়া সারছি। জাস্ট এইমাত্র না বললে বিশ্বাস করবে না, জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ভিডিওটা স্টার্ট করলাম, বুঝতে পেরেছো? চুলে দেখতে পাচ্ছ যে ভিজে ভিজে ভাব আছে, শ্যাম্পু করেছি তো মোটামুটি শুকিয়ে গিয়েছে, যেহেতু ফ্যানের তলায় বসেছিলাম। সুমনদা আমাকে ফোন করলো, ফোন করে বললো যে নাইম কোথায় আছো? আমি বলি যে বাড়িতে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম তুমি কোথায় আছো দা? তখন বললো যে আমি জেলে পাড়ায় আছি। দেন আমি বললাম যে কোথাও বার হবে নাকি? সুমনদা বললো যে বার হবার তো ইচ্ছা নেই। আমি বলি চলো তাহলে এক জায়গায় তোমার ভিডিও ভাইরাল হয়েছিল ওখানে যাই, এই সন্ধ্যাবেলায় তো মোটামুটি ভালো লাগবে। সুমনদা বললো তা করলেও হয়, কেন হবে না? তো আমি বললাম চলো তাহলে যাওয়া যাক।
Fifteen minutes later.
ও সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ওই জায়গাটায়, ঠিক আছে? তো ভাই ঠিক এখানকার ভিউটা এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। I think তোমরা ক্যামেরায় দেখে মোটামুটি বুঝতেই পারছো। এটা আরো ভালো লাগতো যদি আমি সকালে আসতাম, সকালে বা হালকা হালকা আলো ভাব থাকলে এটা I think আরো ভালো লাগতো, আরো বেটার লাগতো। কিছু করার নেই, কপালে যেটা থাকে সেটাই তো হয়। এই কদিন খালি কপালের নাম নিয়ে যাচ্ছি কেন বলতে কি, কপাল খারাপ চলছে না গাইস, কপালটা না খারাপ চলছে, ওই জন্য না খালি কপালের নাম নিচ্ছি। তো এখন আমি এসেছি, ঠিক আছে? এইদিকে আমাদের বাবু এসছে, আর এইদিকে আমাদের আরেকটা নতুন ফ্রেন্ড, ঠিক আছে? দেখতে পাচ্ছ, একে যদি কেউ দেখতে পাও তাহলে কমেন্ট করো। হ্যাঁ এই দেখো টাওয়ার দিচ্ছে ভাই, এ ভাই এক্সপ্লেন করতে এসেছি এখন, ঠিক আছে?
ঠিক আছে নাকি? ফ্ল্যাশ মারো, যার যার ফোন আছে ফ্ল্যাশ মারো।
আমরা এই জায়গাটা না এক্সপ্লেন করছি, ঠিক আছে? তো গাইস দেখো এই যে হচ্ছে জায়গা।
ভুতুর এরিয়া সামনে দেখো, পুরো ভুতুর এরিয়া।
তো গাইস এই যে জায়গা দিয়ে যাচ্ছি না বলে বোঝাতে পারবো না।
আরামসে ফ্ল্যাশ গুলো মেরে মেরে চলো।
এই দেখো এই রাস্তারও মানে
ওই ভাই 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 ভূতে ফেলে দিচ্ছে।
এক্ষুনি না এইটা দিয়ে এক্ষুনি এ সিরিয়াসলি এখানকার অবস্থা দেখো।
মেরেছে। এদিকে চলো, জঙ্গল চলো
চলো গাইস একটা জায়গায় যাই প্রথমে, ঠিক আছে? চলো। এই দেখো এরা আসছে, দেখো কেমন।
চলো চলো ভাই।
গাইস বুঝতে পারছো মোটামুটি কেমন ভাবে আমাদের এক্সপ্লেন চলছে জায়গাটা। তো চলো এক জায়গায় গিয়ে দেন আবার কন্টিনিউ করছি। হ্যাঁ কনে কনে ও দা কনে তুমি আসো আসো, আমাদের সেলিব্রিটি দাদা, বিগ ফ্যান। আরে এইদিকে এসো, হাত ফাত মেলাও দাদা, বিগ ফ্যান।
আচ্ছা আচ্ছা, ভালো আছি।
বলো কেমন আছো? তোমার আর ভিডিও পাওয়া যাচ্ছে না কেন?
আরে ভিডিও কি করে করবো?
মানে যদি তোমার থ্রুতে কিছু ভিউয়ার্স আমারও বাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করো।
দেখো হুম একটু মোটিভেট করো আমাকে, মাঝে মাঝে না ডিমোটিভেট হয়ে যায়, বুঝলা?
আমি আরে ডিমোটিভেট হলে আর চলবে? সবসময় ভিডিও করতে হবে, ভিডিওর সাথে জুড়ে থাকতে হবে।
সে তো বুঝলাম, কিন্তু ও গাইস, এই জায়গাটায় এত পরিমাণের মশা না যে গালের মধ্যে না মশা ঢুকে যাচ্ছে। ও যাই হোক, বলো তোমাকে ভিডিও দেখা যাচ্ছে না কেন?
আরে ভিডিও করবো কোন সময়, টাইম পাচ্ছি, কাজ বাজে ব্যস্ত এখন।
কি এমন কাজ করছো যে টাইম দিতে পারছো না তোমার সাবস্ক্রাইবারদের?
আরে গেঞ্জি লাইনে কাজ করছি না, দেবো দেবো একদিন সময় দেবো, ওটা বলা হবে না, ওটাই সিক্রেট।
গেঞ্জির লাইনে কত করে মান্থলি কত হচ্ছে? শোন না দাদা, এটা সিগারেট হবে না কেন? কারণ ভাই ছাপছে মেশিন, মেশিন ঠিক তো, যেমন হিসিল ছাপে না তেমন ওরম ভাবে টাকা ছাপছে, ঠিক তো?
হ্যাঁ টাকা ছাপা হচ্ছে এখন, ওটা বলা যাবে না, সিক্রেট ওটা।
হ্যাঁ, এটা একদিন রিভিল হবে, ঠিক আছে? আমার ব্লগে রিভিল হবে, করবা তো?
একদম একদিন হবে, আগে দাঁড়াই
যাই হোক, মেন যে কথাটা দিয়ে কবে স্টার্ট করছো তুমি? আরে সেটা বলো।
ভিডিও, এখন সেইভাবে বলতে পারছি না, তাহলে একটু সময় বের করে নি, মেন হচ্ছে সময়টাই পাচ্ছি না।
তো ভাই নিজে অনার, ঠিক আছে, কতগুলো কারিগরকে চালাচ্ছে, তার বেলা সময় পাচ্ছে, মানে তাদের জন্য সময় পাচ্ছে, কিন্তু বাট তোমাদের জন্য সময় দিতে পারছে না। কি বলবে তোমরা? কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? খিস্তি মিস্তি যা দেবে দাও, ঠিক আছে? কমেন্ট বক্স খোলা রয়েছে তোমাদের জন্য। তো গাইস, তো ব্যাপারটা কি হয়েছে, চারিদিকে এত রাস্তা, এত রাস্তায়, এত রাস্তা যে লাস্টে রাস্তায় আমরা ভুলে যাচ্ছি, বুঝলে তো? এক জায়গায় ভুলে চলে গিয়েছিলাম, দেন আবার বার হলাম, আবার এক জায়গা দিয়ে যাচ্ছি, দেখা যাক, এটা I think ঠিক হবে। ঠিক হয়েছে। এ ভাই ওট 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 ওট, ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, ওট। চলো গাইস যাওয়া যাক, ঠিক আছে?
A few moments later.
O guys, তো ফাইনালি আবার ঘুরতে বার হয়ে গেছি, ঠিক আছে? তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন যাচ্ছি হচ্ছে একটু নারায়ণপুরের দিকে। তোমরা ভাবছো যে কিসের জন্য যাচ্ছি, তাই তো? ভাই এখন যাচ্ছি হচ্ছে মেয়ে দেখতে। তিন বন্ধু বার হয়ে গিয়েছি। সামনে ওই অ্যাপাচি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে লাইট জ্বলছে যেটা ব্যাক লাইট, ওইটাও দুটো বন্ধু আছে, ঠিক আছে? তো চলো বার হয়ে গেছি, দেন ওদের কাছে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে বল বল বল, দাঁড়ালি কেন?
ঠিক আছে
ব্যাপারটা হচ্ছে যে ওদের চোখে না একটা কি গিয়েছিল, তো তার জন্য ওরা দাঁড়ালো, বার করলো, তারপরে এখন আমরা যাবো, চলো।
Fifteen minutes later.
তো গাইস অ্যাটলিস্ট ফাইনালি আমরা চলে এসেছি মেলাতে, ঠিক আছে? তো মেলায় এসেছি, বল ভাই কি খাবি?
খাবে বলো, কি খাবে তুমি?
তুই যা খাওয়াবি ভাই আমি তাই খাবো, আমার মন বড়।
আমি নাগরদোলা খাওয়াবো তোমাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই নাগরদোল্লা তেরা ভাই হর টাইম রাজি है নাগরদোল্লা কে লিয়ে। ভাই চ চ, এ ভাই চাবি শিওর?
শিওর?
তো গাইস এসেই না একটা মেয়ে বুকিং করে নিয়েছে, ঠিক আছে? আমি কিন্তু মিথ্যে কথা বলি না, এই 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 দাড়িতে না কেউ মানে মুরব্বি টুরব্বি ভাববে না, ঠিক আছে? এসেই কিন্তু একখানা মেয়ে বুকিং করে নিয়েছে, তো এখনো জানি না কখানা করবে, বলে আসার সময় বলেই এসেছিল যে আজকে হবে, তাই তো?
ইয়েস
হ্যাঁ, তো দেখা যাক কখানা হয়। কাদির ভাই ফার্স্ট টাইম আমার ভিডিও আসতো, কেমন লাগছে বলো?
বলো। খুব ভালো লাগছে।
ভালো লাগার জন্যই তো বানানো। ভাই এই হচ্ছে নাগরদোল্লা, দেখো জাস্ট, আমার তো ভাই সেরা লাগছে, ঠিক আছে?
ভাই হিরোর মতো তো সামনে আসলি, কটা মেয়ে পটালি? হ্যাঁ কটা পটালি কটা? হিরোর মতো তো আগে আছি। এই করি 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 কর।
बोलो जुबां केसरी, एक साथ बोलो जुबां केसरी।
এখন আছি হচ্ছে একটা রাইডের সামনে, ঠিক আছে? আগে এই রাইডটা দেখবো কেমন, দেখার পরে দেন আমরা উঠবো। লিস্ট স্টার্ট হয়ে গিয়েছে রাইড, ঠিক আছে? তো চলো দেখে নিই আগে। ওই ভাই এটা কি হচ্ছে? ওরে আরে ভাই রে ভাই, ওরে ভাই এটা ভাই কি ছিল? এ ভাই রে ভাই,
ওরে বাবা!
ওরে ভাই এটা কি হচ্ছে? আমি আর কিন্তু উঠছি না এই রাইডে, ঠিক আছে? আমার দেখেই ফেটে গিয়েছে এই রাইডটা, ঠিক আছে? আমি আর কিন্তু উঠবো না, আমার শখ মরে গিয়েছে রাইড দেখে। তো উঠলে কেমন এক্সপিরিয়েন্স হবে বুঝতেই পারছো তো। আমি চাই না অল্প বয়সে মরতে। এ ভাই আমারে ছেড়ে দে, এই এই বছরে মানে এইবার ছেড়ে দে, এবারে আর উঠবো না, এতে উঠবো না। আমার জন্য এটা, আমার জন্য এটা,
তোকে তো বললাম ফার্স্ট টাইম যে
হ্যাঁ এটা এটা
এটা তোকে দেখানোর জন্য, তো দেখানোর জন্য তোকে নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ
নাগরদোলা চড়া, আমি নাগরদোলা তোমাকে নিয়ে এসেছি।
এটা
না, আমার পা ভালো লাগে না, পছন্দ না।
এ ক পয়সা করে
কত নেবে? হয়তো পঞ্চাশ ষাট টাকা নেবে, একশো টাকা নেবে।
বলো? তুমি কি বলতে যাচ্ছ?
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভাইকে আরো আগে বাড়াও।
অন করিনি, অন করিনি।
হ্যালো।
হ্যাঁ এবারে বলো, এবারে বলো। আচ্ছা বলো বলো, লজ্জা পাও না, লজ্জা পাও না। তুমি লজ্জা পাচ্ছ আমি বুঝতে পেরেছি।
তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের চা, ঠিক আছে? আর এখানে হচ্ছে মাইক, এত লেভেলের সাউন্ড হচ্ছে না যে কি বলবো। আহা, কেমন চা, কেমন? গাইস আমি কিন্তু রিভিউ ভালো দেবো, কাকু বহুত কষ্ট করে বানাচ্ছে, কাকুর দুধের চা। চলো চাটা খেয়ে দেন আবার ঘুরবো, ঠিক আছে? তো গাইস জানি আজকের ভিডিওটা দেখার পরে তোমরা অতিরিক্ত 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 তোমরা খিস্তি মারবে, আমি বুঝে গিয়েছি, ঠিক আছে? কান ধরে কান ধরে সরি বলে নিচ্ছি, তো প্লিজ একবার তোমাদের ভাইকে সুযোগ দাও, একবার, জাস্ট একবার, ঠিক আছে? কাল থেকে আমি ডেলি ব্লগ আনবো, কথা দিচ্ছি। হয়তো কাজের ক্ষেত্রে আটকে যেতে পারি, তো আটকে গেলে কোনো না কোনো রকমভাবে কিছু না কিছুভাবে আমি পোস্ট করে দেবো, ইনস্টা বা ফেসবুক বা কোনো জায়গায় আমি পোস্ট করে দেবো, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? যে আজকে এই ক্ষেত্রে আমি ভিডিওটা আনতে পারছি না, কালকে এই ক্ষেত্রে আমি আনবো, ঠিক আছে? যাই হোক সরি বলে নিয়েছি, ঠিক আছে? তোমরাও ক্ষমা করে দাও ছোট ভাই হিসেবে। গাইস যে রাইডগুলো চাপার কথা হচ্ছিল ভাই, অলরেডি আমরা রেডি হয়েছিলাম রাইডগুলো চাপবো বলে, বাট কপাল যখন কপালেই সাথ দেবে না, না কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? তো এইটাই হচ্ছে মেন ব্যাপার। কিছু আর্জেন্ট কাজের জন্য আবার ওখান থেকে তাড়াহুড়ো করে বাড়ি আসতে হলো, বাড়ি এসে দেন কাজগুলো কমপ্লিট করলাম, দেন আবার ভিডিও এডিট করলাম, দেন আবার এখন ভিডিওটা করছি, করে ভিডিওটা সেভ করব, আপলোড করব, বুঝতে পারছো? ব্লগারের লাইফ কিন্তু অতটাও সহজ হয় না যতটা দেখে সহজ মনে হয়, ঠিক আছে? তোমরা দেখো যে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে এই ওই হেন তেন, ভাই অতটাও সহজ না ব্লগারের লাইফ, ঠিক আছে? একটা ব্লগারের লাইফ ভাই অনেক লাইফে অনেক স্ট্রাগল থাকে, অনেক কিছু থাকে, বুঝতে পেরেছো? কাল থেকে আমি ডেলি ব্লগ আনার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মাস। দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। Tata, take care, bye and love you. ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? একটু ম্যানেজ করে দেখে নিও, হ্যাঁ।